সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর আজ ছিল শুক্রবার ৭ নভেম্বর ২০২৫। এই যে সামনে দেখতেছি একটা গরু, বেশ সুন্দর দেখতে। আর এই ধরনের গরু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এটা দেখতেছি, আচ্ছা এটার দাম কত যাচ্ছে?
দাম রাখেছি 65,000 ভাই।
৬৫,০০০। আচ্ছা, কত বলতেছে বাজারে দাম?
গরুর দাম 63,000 টাকা পর্যন্ত দাম কয়, 63,000 টাকা পর্যন্ত দাম বলে ভাই।
৬৩,০০০ পর্যন্ত দাম বলছে বাজারে। আচ্ছা, আর আপনি লাস্ট কত হলে দিবেন?
ঠিক আছে, আমার 65,000-এ গরু কেনা, কিন্তু 65,000 হলে বেচবো, না হলে বেচবো না।
কেনা মানে বাজারে একবারে দেয়ালে মাথা ঢুকে গেছে নাকি?
এর ভেতর থাকি হ্যাঁ, এলা বর্তমানে 63,000 যায় দাম বলছিল, 63,000 বললে দেবো
হ্যাঁ, ৬৩,০০০ হলেও দিবেন, মানে ২,০০০ বলছিল, এখন বললে দিবেন, মানে আপনার প্রথমে দেন নাই, ভুল বুঝতে ভুল হয়ে গেছে।
বলছিল, কিন্তু এলা বলে না। এলা বর্তমান 63 হলে বেচবো। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভুলে হয়ে গেছে।
আচ্ছা দর্শক দেখলেন, ৬৩,০০০ হলে কিন্তু বিক্রি করবে এটা। গির জাতের একটি গরু, বেশ সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন, আর এই যে এই জায়গায় কিন্তু দেখতেছি দুইটা জোড়া জোড়া আকারে ধরে আছে, সুন্দর কোয়ালিটির।
গির গির
এই যে দেখেন আকর্ষণীয় গরুগুলো, এই যে
তোমার নীলফামারী, সান্তাহার, বগুড়া, হিলি।
দুইটা আছে। ভাইয়া জোড়া কত যাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন?
1,25,000।
১,২৫,০০০। দর্শক এই যে দেখ, জোড়া দাম চাচ্ছে ১,২৫,০০০। এই যে এই দুইটা বেশ সুন্দর কোয়ালিটি কিন্তু, দেখেন দর্শক কত সুন্দর দেখতে দুইটা, মাশাআল্লাহ, একবারে মানিক জোড়া। কত হলে বিক্রি করবেন বলেন তো?
যা যেতে 20 চাইছি ভাই,
২০। আর লাস্ট বাজারে বলছে কত পর্যন্ত?
12-13।
১২-১৩ পর্যন্ত বলে। আচ্ছা দর্শক ১,১২,০০০ ১৩,০০০ পর্যন্ত দাম বলতেছে ওনাকে, আর উনি ১,২০,০০০ হলে কিন্তু বিক্রি করবে এই দুইটা। আর আরও দেখতেছি কিন্তু অনেক গরু আছে। এই যে এখানে দেখতেছি একটা ফ্লেকভি, এই যে দেখেন। ভাইয়া কত যাচ্ছেন এটার দাম?
চা দাম 82।
৮২,০০০। ফ্লেকভি না দর্শক, ৮২,০০০ কিন্তু দাম চাচ্ছে। এই যে দেখেন, আর পা গুলো দেখেন কিরকম মোটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন, মহিষের মতো একেবারে। কি কত পর্যন্ত বললো বলেন তো?
70 পর্যন্ত বলে,
৭০ পর্যন্ত বলে।
75 হয়ে দিব।
৭৫ হলে বিক্রি করবেন। দর্শক এই যে এটা কিন্তু ৭০,০০০ দাম বলতেছে, ৭৫,০০০ হলে কিন্তু বিক্রি করবেন এই গরুটি। বেশ সুন্দর কিন্তু দেখতে।
এইটা এই যে দেখেন আকর্ষণীয় এটা। আর আরও কিন্তু গরু আছে, যে কি ধরনের গরু আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। অনেক গরু কিন্তু বাজারে আমদানি, আমরা একটু আপনাদেরকে ভালো গরুগুলো দেখানোর চেষ্টা করি সবসময়। এই যে দেখতেছি এই জায়গায় কিন্তু বেশ কয়েকটি গরু একসঙ্গে, কি একটা নিলে একটা ফ্রি? আচ্ছা কয়টা আছে? কয়টা? 8টা আছে। আচ্ছা কোন জায়গা থেকে শুরু? এখান থেকে?
এখান থেকে
এখান থেকে। আচ্ছা 1 2 3 4
2, 3, নাম্বার 4, লাকি গোপন নাম্বার 5,
5 6, এটা 7, এটা 8, এখান থেকে এটা 9, আর এটা লাস্ট 10। এই 10টা দর্শক এই যে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে সবগুলোই কি লাল? সবগুলোই লাল। আচ্ছা সবগুলোই লাল। দর্শক এই যে দেখেন কত সুন্দর গরুগুলো দেখতে, এক লটে কিন্তু একেবারে 10টি আছে। সবগুলোই কিন্তু শাহিওয়াল এবং দেশীয় মিক্সড আছে কিছু কিছু গরু। মামা তাহলে 10টা গরু দেখলাম, এখানে 8টা আর ওই জায়গায় 2টা, 10টা।
হ্যাঁ বাবা, এলে আমাদের
আচ্ছা 10টা গরু যদি এখন বিক্রি করেন কত করে রাখবেন বলেন?
10টা করে পুটটা 55 করে হইলে দেবো।
55 করে হলে দেবেন।
আর যদি 10টায় নেয় তাও 1000 করে কম হইলেও দেবো।
আচ্ছা 1000 করে কম হলেও দেবেন, 54,000 করে। আচ্ছা আর কিছু কম রাখা যাবে না?
না,
আচ্ছা এখন কেউ যদি ফোনে কথা বলে সামান্য কিছু কম করতে চায় সেটা আলোচনা করা যাবে।
ওইটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা তাহলে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন তো। হ্যাঁ হ্যাঁ,
01797788961 যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা তাহলে এখানে কি সবগুলোই শাহিওয়াল না কিছু দেশি গরু আছে?
সব সাইকেল।
সব শাহিওয়াল। আচ্ছা দর্শক এই যে দেখেন এই ধরনের গরুগুলো কিন্তু আপনি পাবেন 54,000। আর এর থেকেও কিন্তু কিছু গরু ছোট বড় আছে। এই যে দেখেন যে গরুগুলো এক নজরে আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন এই গরুগুলো মাত্র 54,000 টাকা করে পিস। এইগুলো দেখেন সবগুলোই লাল, একটা শুধু কালো আছে, তাছাড়া সবগুলোই লাল গরু। আর এই যে দেখতেছি এইদিকে আমরা এই গরুগুলোর একটু দামগুলো জানবো। এই যে দেখতেছি এখানে একটা, এটা কিন্তু শাহিওয়াল। এই যে ভাইয়া এটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন? 60,000। আচ্ছা দর্শক 60,000 কিন্তু দাম চাচ্ছে এইটা। আচ্ছা কত বললো বাজারে?
48 50।
48-50 পর্যন্ত বলে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন?
54 55।
54-55 হলে বিক্রি করবে। দর্শক এই যে এটা 54 থেকে 55 হাজার হলে বিক্রি করতে যাচ্ছেন। সুন্দর কোয়ালিটি গরু। আরও কিন্তু গরু এই যে, আর হাট শেষের পথে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। হাট শেষের পথে কিন্তু যেটা সঠিক দাম সেই দামটা আমরা একটু জানতে পারি। দেখেন কত ধরনের গরুগুলো আছে, দেখেন অনেক ধরনের গরু কিন্তু বাজার। এই যে দেখেন কত গরু আমদানি, আর এদের মধ্যে থেকে আমরা ভালো ভালো গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে এই জায়গায় দেখতেছি কিন্তু বেশ, এই যে 1 2 3, এই তিনটি গরু। কি ভাইয়া কয়টা গরু আছে? 5 পিস। দুইটা কি ছোট নাকি? আচ্ছা তিনটা তো দেখলাম একই মতো, তিনটা একই মতো, আর এই দুইটা ছোট। আচ্ছা ওই তিনটা কত করে দাম?
দাম চাইলে 65 করে চাওয়া দাম।
দাম চাইলে 65 করে চাওয়া দাম। দর্শক দাম চাইলে 65,000 করে পিস। আর বেচা বিক্রি একেবারে কত? 58.5। আচ্ছা দর্শক দেখলেন যে 58.5 হাজার করে পিস হলে কিন্তু বিক্রি করবে এইগুলো শাহিওয়াল জাতের গরু। দেখেন দর্শক বেশ সুন্দর কোয়ালিটির, এই যে দেখেন। আচ্ছা তাহলে এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবা?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা তোমার নাম্বারটা দিয়ে দাও,
0924690055।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
পাওয়া যাবে।
দর্শক দেখলেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।